আমরা আজকে সিপিআইএম এর পক্ষ থেকে, দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে আমি, আমাদের পার্টির রাজ্য কমিটির মেম্বার গৌতম ঘোষ, এছাড়াও এখানে বিকাশ চক্রবর্তী আছে, রাজু আছে, আরও অনেকেই আছে। আমরা এখানে এসছি এই বিভিন্ন মিরিকের যে এই যে সাম্প্রতিক যে ভূমিধস হয়েছে তাতে করে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মিরিক ব্লকে হচ্ছে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত এবং মিরিক ব্লকে একের পর এক প্রতি বছরে এরকমভাবে ক্ষতি হচ্ছে। তো আজকে আমরা বিশেষ করে সৌরিনী ক্যাম্প, তারপরে মিরিক ন মাইল ক্যাম্প এবং তারপরে সৌরিনী বাজার, নন্দলাল থরবু চা বাগানে নন্দলাল ক্যাম্পে আমরা এখানে এসেছি।
সরণি বাজার, হ্যাঁ, নন্দলাল।
তাতে আমরা দেখছি যে অনেক মানুষ এখনো সেখানে আছে। তারা কি চাইছে? তারা চাইছে কিন্তু একটাই কথা, যে আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। বলছে দীর্ঘদিন তো আমাদের এখানে থেকে এরকমভাবে আর থাকতে পারবো না, মেয়েরাই বা এভাবে থাকতে হবে কী হবে, এখানে কোনো প্রাইভেসি নেই, কিছু নেই, এভাবে থাকা যায় না। কিন্তু কিছু সমাজসেবা সংস্থা তারা যেরকমভাবে তারা কাজ করছে এবং যেভাবে সেবামূলক কাজ করছে সেটা সত্যি সত্যি কিন্তু প্রশংসনীয়। আমি তাদের অভিনন্দন জানাই। আমিও দীর্ঘদিন পরে এখানে এসেছি। একসময় আমি এখানকার বিধায়ক ছিলাম, মন্ত্রী ছিলাম। সবাই খুবই খুশি হয়েছে আমার সাথে, আমি আমিও খুশি হয়েছি এদের সাথে দেখা করে। অনেক পুরনো মানুষরা তারা পুরনো দিনের কথাটা মনে করিয়ে দিল, কিভাবে সে সময় উন্নয়নের কাজ হতো সেটাও বলল। কেউ কেউ বললো বামফ্রন্ট সরকারের সময়তে একটা স্থায়ী চাকরি হতো, এখন কোনো স্থায়ী চাকরি হয় না, কিছু কন্ট্রাক্টর কন্ট্রাক্টর কন্ট্রাকচুয়াল ভিত্তিতে কিছু কাজ হয়। বহু চা বাগানের শ্রমিকদের অনেক সমস্যা আছে, সেগুলো সেভাবে সুরাহা হচ্ছে না। বহু স্কুল আছে, হয়তো কলেজ আছে, আগের মতন এত ছাত্রছাত্রীও সেখানে নেই। এই সমস্যাগুলিও কিন্তু শুনলাম। তা সত্ত্বেও আমার কথাটা হচ্ছে একটাই, যে যত তাড়াতাড়ি সম্ভব সরকারকে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে এটা চা বাগান এলাকা, চা বাগানের জমিকে রিজিউম করতে হবে এবং এমন জমি রিজিউম করতে হবে যে জমির অনেক বেশি সিকিউরড, অনেক বেশি নিরাপদ, যেটা ভবিষ্যতে কোনো ল্যান্ডস্লাইড হলে, পৈর হলে, ভূমিধস হলে সেটা ভেঙে পড়বে না। কারণ এখানে আমি এক কয়েকজনের সঙ্গে কথা বললাম, তারা তিনবার তাদের বাড়ি এই ভূমিধসে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা চায় না যে একটা রিপিটেশনটা হোক। এক নম্বর কথা, যে জমি সরকারকে রিজিউম করতে হবে চা বাগান থেকে। দ্বিতীয় নম্বর হচ্ছে এসবি, যেটা হাউস বিল্ডিং গ্র্যান্ট যেটা সরকার দেয়, সরকারকেই এদের জন্য বাড়ি তৈরি করে দিতে হবে।
ছেলেমেয়েরা যারা স্কুলের বই খাতা কিছু নেই, তাদের পড়াশোনার দায়িত্ব সরকারকে নিতে হবে। এত সহজে কিন্তু তাদের স্বাভাবিক জীবনযাত্রা, তাদের ফিরে আসাটা এটা কিন্তু কঠিন। সরকারকে তাদের সাথে থাকতে হবে, জিটিএকে তাদের সঙ্গে থাকতে হবে, আর বিভিন্ন ধরনের যে সংস্থা আছে তাদেরকেও এগিয়ে আসতে হবে। তারা ইতিমধ্যে এগিয়ে এসেছেন, সেটা খুবই প্রশংসনীয়। আমি আশা করছি ভবিষ্যতেও তারা এই মানুষদের সঙ্গে থাকবেন এবং তারা নতুনভাবে আবার জীবন শুরু করুক এবং আমরাও তাদের সেই কামনা করছি, শুভেচ্ছা জানাচ্ছি, যাতে যাতে তারা আবার আগের মতন লড়াই করে তাদের নতুন জীবন যাপন, লাইফ লিভিংটা আবার শুরু করতে পারে।